শীতকালে কারো কারো হাতে, পায়ে, ঘাড়ে, কোমরে ব্যথা অসহ্য বেড়ে যায়। সেটা কি জন্য বেড়ে যায় বলুন তো? শীতকালে দিনটা খুব ছোট, তাড়াতাড়ি খায় আর বিছানার মধ্যে ঢুকে পড়ে, এক্সারসাইজ একদমই হয় না। কেউ কেউ করে, কেউ কেউ করে না। যারা করে তাদের কিন্তু এত ব্যথা হয় না, যারা করে না তাদেরই ব্যথা হয়। তাই এক্সারসাইজ অবশ্যই করবেন, তার সাথে সাথে আপনারা রোদে বসে তেল মালিশ করবেন। তাতে আপনাদের সর্ষের তেলই হোক, নারকেল তেলই হোক, অলিভ অয়েলই হোক, যেটা হোক নিয়ে রোদে বসে ভালো করে তেল মালিশ করেন। এইভাবে ট্যাপিং করে করে করবেন, জোরে জোরে, একদম হাতের ওপর দিক, নিচের দিক, সব জায়গা ম্যাসাজ করবেন। পায়ে তো এইভাবে করবেন এবং ভালো করে রোদ নেবেন, তাহলে দেখবেন এই ধরনের সমস্যাগুলো আর হবে না। আর এইভাবে হাতটাকে ঘষবেন, ঘষে ঘষে সমানে কানে, চোখে সমানে নিতে থাকবেন, তাহলে হাত শরীর সব গরম হয়ে যাবে। তাহলে দেখবেন আপনাদের অতটা শীতও লাগবে না, অতটা ব্যথাও লাগবে না। আপনারা শীতকালে এনজয় করুন, ভালো থাকুন।